আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে navana কোম্পানি আরেকটি নতুন ব্যাটারি নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। সেটা হচ্ছে Ultra পাওয়ার মিশুক 400। এটা হচ্ছে 400 মডেলের, আরেকটা হচ্ছে 350 মডেলের। হ্যাঁ, আর ইজি বাইকের আমার এই চ্যানেলে আপলোড করা রয়েছে। আপনাদের যে কোনো সমস্যার জন্য, মানে ব্যাটারি সংক্রান্ত কোনো যদি প্রয়োজন হয় কেনা বেচার জন্য বা কোনো ধরনের সমস্যা বা মিশুকের কোনো মালামাল লাগে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে ডেসক্রিপশনে, সেখানে ক্লিক দিয়ে কিন্তু আপনারা অর্ডারটা করে নিতে পারেন বা বিস্তারিত জেনে নিতে পারেন। হ্যাঁ, আর এটা আমি দেখানোর চেষ্টা করতেছি 400 মডেল Z+6DGA 12 volt Mishuk 400। হ্যাঁ, এখানে কিছু নিয়মকানুন আছে, এগুলো আমি দেখানোর চেষ্টা করতেছি মানে চিত্র আকারে। তো এখানে অনেক কিছুই লেখা আছে, আপনারা চাইলে এটা পড়ে নিতে পারেন। আর এটা পেয়ে যাবেন লক্ষ্মীপুর জেলা, রায়পুর উপজেলা, 2 নং উত্তর চরবংশী, খাসের হাট, বিসমিল্লা মোটরসে। আর নিচে তাদের লোকেশন থাকবে অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে, হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা যোগাযোগ করতে পারেন বা যোগাযোগ করে আপনারা ব্যাটারিটা অর্ডার করতে পারেন। এখানেই পেয়ে যাবেন navana, হ্যামকো, তারপরে Volvo, solar battery, IPS battery, everything, ইলং, তারপরে ইজি বাইক এবং শুকনা ডিজে ডিসি আছে অরিজিনালগুলো। যদি আপনাদের কারো প্রয়োজন হয় তাহলে আপনারা যোগাযোগ করে তাদের থেকে নিতে পারেন। আর অবশ্যই তাদের সাথে আগে কথা বলে তারপরেই নেবেন। হ্যাঁ, তো কথা না বলে কেউই নেবেন না, কারণ অনেকগুলো টাকার ব্যাপার স্যাপার, তো এই জন্যই বলছি। তো আজকে এতটুকুই। আর এটার দাম হচ্ছে 350 মডেলের দাম হচ্ছে 48,500, আর এটার মডেল হচ্ছে 400, এটা হচ্ছে 49,500।